এমি চাও, তোমার বাড়ি কোনো? হ্যাঁ, বাড়ি কই? কবর পাও না? এমি ফির, মাথা আঙ্গাও। কিছু খাবা? হ্যাঁ, ভাত খাবা? হ্যাঁ, এমি চাও, ভাত খাবা? হ্যাঁ, আইনা দিমু, ভাত আইনা দিমু, খাবো কইতেছি। আচ্ছা খারাপ, তাহলে তুমি ভাত লয়ে গিয়ে। হ্যাঁ, একটু ভাত খাওয়া হচ্ছে, একবারে শরীর মলে করে হয়ে গেছে। আইলো, ভাত খাইতা না? ভাত খাবো।
তোমার বাড়ি কই? তোমার বাড়ি কই? হুম,
দূরে।
ডাক দেন সাবন। এই ওমে সাও, ওমে সাও।